তোরা পট খাইয়াই কট চুলে জট মুখে দাড়ি, সকাল বিকাল নিয়ম কইরা যাস মন্ডল বাড়ি। যেটি সাগর কল দিলে ডিলার আহে সারি সারি ল। মণ্ডপতে মিয়া বাড়ি স্কোয়াডের ক্যাডার আমরা স্কোয়াডে গিয়া মারি য়। পঁচিশ মালের লেগা খালু রে দিয়া দিছি চিঠি, কইলাম খেলতে হইলে খেলমু আমরা চালাই কুড়িল সিটি। হালার ঘরে হালা তুই কারে চিনাস ডিলার, তুই চব্বিশ সালের নাপিত আমি পঁচিশ সালের কিলার। মন্ডল বাড়ির পোড়া খাইলে মাথা কড়া, না খাইলে মাথা গরম মাটির বাসি ধরা। আহ বুঝে না খেলা কয় আড্ডা ঠিক, তোরা ক ক জ্ঞান আগে ভালো কইরা শিখ হে। আমার চুল আমার মাথা জনগণের করে ব্যথা, কইলে আবার উচিত কথা নিয়া হে পাতি নেতা। তোরা নেতার লগে থাইকা তোরা নেতারে দেস দাম, নেতায় কিছু টাকা দিলে ওটা দিয়া খাস ঘাম। আর মিছিলে না গেলে নেতা করে দুর্নাম, আবার করতে চায় হামলা মামলা খায় কামলা। পক্ষী পক্ষী চোরের লক্ষ্মী ল ঠেলা সামলা, তোরে কি কমু তুই আমার গায়ে আঙ্গুলে সই। আরে ময়লা মাখা কয়লা তরে হারপিক দিয়া ধুই। ঢাকা কুড়িলের পোলাপান বাপের আগে ফালাই বাল, আমরা চলি ওপেন রোডে আবার ঈদের দিনই ঠাকি টাল। টাকা পয়সা থাকলে লগে বন্ধু আইব দৌড়াইয়া, তোরে এমন মাইর দিমু তুই কানবি পুটকি থাবড়াইয়া। আমরা যেমনে মাল খাই দেখলে যাবি টাল হইয়া, তোগো মতো ফুটপাত পোলাপান দিছি চাপাইয়া। আমরা জেন্দা যাই এন্দা যাই আমরা কাপাইয়া, কি ভাইয়া তোরা চিনস না এলাকা, দুইয়ের পিছে শূন্য এটা বারোশো উনত্রিশ ঢাকা। তোরা যে জায়গায় লইয়া ঘুরস বড় বড় শিকার, আমগো মাজায় থাকে ছোট্ট মেশিন নামে ট্রিগার। এলাকায় দিছি ফোন শটগান চালাই সারাক্ষণ।